প্রিয় ক্রিকেটারদের কাছ থেকে এক ঝলক দেখা কিংবা ছুঁয়ে দেখার জন্য ভক্তদের উন্মাদনা নতুন কিছু নয়। বিশেষ করে আইপিএলের মঞ্চে মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি ও রোহিত শর্মাদের জন্য গ্যালারি টপকে মাঠে প্রবেশ করার ঘটনা হারহামেশাই দেখা যায়। চলিত আসরে কোহলির সঙ্গে এমনটাই ঘটেছে। কিন্তু এবার এক ভক্ত রাজস্থান রয়্যালসের রিয়ান পরাগের জন্য গ্যালারি পেরিয়ে মাঠে প্রবেশ করতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। ভাইরাল হওয়া ছবিতে দেখা যাচ্ছে সেই ভক্ত পরাগের পায়ে পড়ে গেছেন, আর এতেই বিস্মিত ক্রিকেট প্রেমীরা। বিষয়টি অনেকে মজা ছলে নিয়েছেন, আবার অনেকেই কটাক্ষ করতে পিছুপা হননি। একাংশের দাবি পুরো ঘটনায় সাজানো। একজন মজা করে লিখেছেন, রিয়ান পরাগের জন্য কেউ গ্যালারি টপকে মাঠে ঢুকেছেন, ক্রিকেটে এত খারাপ দিন চলে এলো। আরেকজন রসিকতা করে বলেন, পরাগ হয়তো দশ হাজার টাকা দিয়ে কাউকে বলেছেন তার পা ছুঁতে। এমন মন্তব্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসে বন্যা বয়ে যাচ্ছে। তবে রিয়ান পরাগের ভক্ত সংখ্যা যেন বাড়ছে, সেটা অস্বীকার করার উপায় নাই।